تزود من الذي لا بد منه، فإن الموت ميقات العباد، وتب مهما جنيت وأنت حي، وكن متنبها قبل الرقاد، ستندم إذا رحلت بغير زاد، وستشقى عندما يناديك المنادي، أترضى أن تكون رفيق قوم لهم زاد وأنت بغير زاد.
আলহামদুলিল্লাহ।
الشرك بالله حرام،
যে আল্লাহর সাথে শিরিক করা কি ভাই?
السحر حرام.
জাদু, জাদুর কাছে যাওয়া কি ভাই?
الذي يذهب للساحر فقط يسأله سؤال أربعين ليلة لا تقبل له صلاة.
যে ব্যক্তি জ্যোতিষের কাছে, গণকের কাছে যায় আর শুধু জিজ্ঞাসা করে, যে যায় শুধু জিজ্ঞাসা করে না, গেছে জ্যোতিষের কাছে, এই লোকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না।
والذي يصدقه يكفر بما أنزل على محمد.
আর যদি সে গিয়ে হাত দেখায় আর সেটাকে বিশ্বাস করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের কাছে যে ওহী নাযিল করেছেন সেই ওহীকে সে অস্বীকার করে কাফের হয়ে গেল।
ليس شرط الذهاب للساحر حتى لو كان أونلاين في الفون.
হ্যাঁ, না এখন তো বলতেছে যে আর জাদুঘর কাছে যাওয়া দরকার নাই, নতুন ডিজিটাল জাদু বেরিয়েছে, গণক, মোবাইলের মধ্যে সব গণকরা বসে আছে, কি তার ভাগ্য সব এখানে নির্ধারণ করে।
يعني نعم.
গণকের কাছে না গিয়ে ঘরে বসে বসে মোবাইল টিপে টিপে কাফের হয়ে যাবে।
الطلب من الميت شرك.
যে মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া, মানে উনি বয়ান সারাংশ বলতেছেন জুবদা, মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া কি ভাই? শিরিক।
لا ندعو الأموات ولا نطلب المدد إلا من الله.
সাহায্য কার কাছ থেকে নেব?
حقوق العباد لابد أن نرجعها.
হ্যাঁ, বান্দার হক সব আদায় করে দেবো কিনা ইনশাআল্লাহ।
الذي سرق يرجع المال،
হ্যাঁ, যদি কেউ চুরি করে থাকে সে মাল পৌঁছায় দেব,
الذي عليه الدين يرجع الدين
যদি কারোর কাছে করজ করে থাকে, ঋণ করে থাকে, সে ঋণও পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ।
حتى لو كان مقسطا.
যদিও সেটা কিস্তি কিস্তি করে দিই, ভাই আপনার কাছে টাকা নিয়েছিলাম, পারতেছি নাকি সময় দেন আমাকে, পাঁচ কিস্তি দশ কিস্তি এরকম আস্তে আস্তে না।
الذي يكلم النساء يتوقف.
হ্যাঁ ভাই, যদি কারোর সাথে নাজায়েজ সম্পর্ক হয়ে থাকে, যুবক ভাইদের সারাংশ আলহামদুলিল্লাহ সব কথাগুলো মনে আছে, উনি যে কথাগুলো বলেছেন, যদি করে থাকি সেটা আজকে থেকে বন্ধ করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
الذي أخطأ في حق والديه يحسن إليهما.
হ্যাঁ, যদি পিতা মাতার সাথে কেউ ভুলে আচরণ করে থাকি, আজকে গিয়ে মা বাবার পায়ে ধরে মাপ চাইতে পারবো না ভাই? যদি চেয়ে নেই, আমার সন্তানও কিন্তু সেই কথা উনি বলেছেন, সামনে কিন্তু আসতেছে না।
جاء رجل للنبي صلى الله عليه وسلم يريد الجهاد، فقال له النبي صلى الله عليه وسلم: ارجع فجاهد ففيهما فجاهد.
না না, উনি এক হাদিস বললেন যে এক সাহাবী আসছে, হুজুর আমি তলোয়ার দিয়ে জিহাদ করব।
কি করবেন নি? জিহাদ করবেন। না, তুমি যাও, তোমার কি মা বাবা আছে? আলাদা ওয়ালিদাইন মা বাবা আছে? আছে। তো ফাফিহিমা ফাজাহিদ, তো মা বাবার খেদমত করে তুমি জিহাদ এসে বেশি সওয়াব অর্জন করো।
أشكركم على الحضور وأشكر المنظمين، لا تنسوني من دعائكم ولا تنسوا من نظم من دعائكم.
আলহামদুলিল্লাহ বলতেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের ব্যাপারে আমি খুব প্রশংসা করতেছি, শুকরিয়া আদায় করতেছি যারা এই আয়োজনটা করেছেন। এই যে এতগুলো লোক এখানে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, মাদ্রাসার মোহতামিম সাহেব যারা ইন্তজাম করেছেন, সবার আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং আপনারাও, আপনাদের জন্য আমি দোয়া করব। আপনিও ওনাকে কথা বলেছেন যে দোয়া,
وذكر النبي صلى الله عليه وسلم قال: إذا مات ابن آدم انقطع عمله إلا من ثلاث:
যে রাসূল একটা হাদিস মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, অনেক কিতাবের মধ্যে আসছে, কোন মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। কয়টা আমল?
صدقة جارية،
একটা হলো সদকায়ে চলমান দান, যে দান করেছে তো শেষ হবে না, চলতে থাকবে।
أو علم ينتفع به،
অথবা এমন ইলমের কোনো কাজ করে গেছে, কিতাব রচনা করে গেছে, ছাত্র বানিয়ে গেছে, হাফেজ বানিয়ে গেছে, আলেম বানিয়ে গেছে, এই ইলম দ্বারা সামনেতে আরো ইলমের চর্চা হচ্ছে।
أو ولد صالح يدعو له.
অথবা সন্তান বানিয়ে গেছে, মৃত্যুর পরে সন্তান দোয়া জানে, কোরআন জানে, পিতা মাতাকে দোয়া স্মরণ করে। আর সন্তান যদি এমন হয় যে কুল হুয়াল্লাহ পড়ে না, সূরা ফাতিহা পড়ে না, নিজেই নামাজ পড়ে না, বাবার জন্য কি দোয়া করবে না?
الصدقة نوعان:
দান দুই প্রকারের,
نوع دائم ونوع منقطع.
কিছু দান আছে বা শেষ, এখানেই নগদ শেষ, আর কিছু আছে চলমান, চলতে থাকে, নদীর স্রোতের মধ্যে চলতে থাকে।
نعم، أنا أطعمت جائع طعاما أكل لي الأجر، انتهى الطعام انتهى الأجر.
কোন আমি ভিক্ষুককে দিলাম, খানা খাওয়াইলাম, বা শেষ, এখানেই শেষ।
وأنا وضعت صدقة جارية مثلا في وقف للمسجد، وقف للقرآن، بئر الماء، المصحف الشريف، وهكذا، كل هذا من الأشياء الدائمة.
আর কিছু দান আছে চলমান, আমি কোনো কোরআন দিলাম, মাদ্রাসায় দান করলাম, মসজিদে দান করলাম, যেখানে এই ইলমের কাজ হতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই মাদ্রাসা মসজিদগুলো কেমন থাকবে কিনা ভাই? এই দানগুলো কেমন চলতে থাকবে না।
وآخر ما أود ذكره في الصدقات، من أطول الصدقات عمرا الأرض، الذي يملك الأرض ثم يعطيها للمسجد، للمقبرة، لمركز القرآن، وهكذا. الأرض أطول عمرا، البناء ممكن يهدم لكن الأرض ثابتة.
সবচেয়ে লম্বা চলমান দানের মধ্যে সবচেয়ে হলো জমিন। দেখেন আমাদের এটা মাদ্রাসা ছোট্ট একটু জায়গা, আল্লাহর কত জমিন কত জায়গায় পড়ে আছে, কত জায়গায় পড়ে আছে।
ব্যবহার হচ্ছে না। কিন্তু বলতেছে সবচেয়ে লম্বা দীর্ঘ সময় দামি দান হলো আল্লাহর জন্য। আল্লাহ আমাকে জমিন দিয়েছেন, মালিক বানিয়েছেন, এই জমিটা আমি ওয়াকফ করে আল্লাহর জন্য আমি দিয়ে দিলাম।
وآخر شيء أود ذكره، قلنا في كل ليلة قبل أن تنام تحاسب نفسك محاسبة التاجر، كما أحسنت كما أسأت.
আমার সর্বশেষ কথা, বয়ান শেষ করতেছেন যে আমি প্রত্যেক দিন হিসাব নিকাশ করব যে আমি কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম। ভালো কাজ করলে শুকরিয়া আদায় করব, মন্দ কাজ করলে তওবা করব।
تزود من الذي لا بد منه، فإن الموت ميقات العباد، وتب مهما جنيت وأنت حي، وكن متنبها قبل الرقاد، ستندم إذا رحلت بغير زاد، وستشقى عندما يناديك المنادي، أترضى أن تكون رفيق قوم لهم زاد وأنت بغير زاد.
আলহামদুলিল্লাহ, উনি মাশাআল্লাহ আপনারা একটু নাশিদ বলছিল শোনানোর জন্য একটা সুন্দর নাশিদ শোনা দিলেন, একটা চমৎকার একটা নসিহত যে যে প্রত্যেক দিনেই কিন্তু মসজিদের বাইরে ঘোষণা হয় না একটি শোক সংবাদ, হয় কিনা ভাই?
نعم نعم ماشي.
তখন আমরা কি মনে করি, এটা ওনার পার্সোনাল ব্যাপার, এটা ওই লোক মারা গেছে, ভাই কি হয়েছে, ওই লোক মারা গেছে, আমি যে মারা যাব এটার একটা শিক্ষা যে মসজিদ থেকে হচ্ছে, এটা কিন্তু আমাদের অনেকেরই অনুভূতিতে আসে না। এরকম যাবে, অনেকে যাবে। দেখেন এক একটা কবরের মধ্যে ঢাকা শহরের যে কবরস্থানগুলো, গ্রামের কবরস্থান কিন্তু এখনো আছে যে কোনো কবরস্থান কবর হয় নাই, আছে না? কিন্তু ঢাকা এক কবরের মধ্যে কবর কয়টা হয়েছে হিসাব নেই, বিশেষ করে আজিমপুর কবরস্থান। উনি বলতেছেন যে এরকম রাহিল প্রত্যেক দিন কিন্তু মানুষ যাচ্ছে, মুসাফির যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যখন মানুষ যায়, আপনি বাংলাদেশ থেকে আরেক দেশে গেছেন, সেখানে দুই প্রকার লোক। একজন গেছে খালি হাতে, পকেটে কিছু নাই, ওই দেশে যাওয়ার পরে খাওয়া লাগবে না, খাওয়া দাওয়া লাগবে, ঘরের ভাড়া লাগবে, কত কিছু লাগবে, প্রয়োজন হবে। আর আরেকজন ডলার, পাউন্ড, রিয়াল নিয়ে গেছে, দুইজন সুখে থাকবে কি? হ্যাঁ, যে নিয়ে গেছে। উনি বলেন যে সেখানে মুসাফিররা অনেকে যাবে, অনেকেই জাত তুষার টাকা পয়সা রিয়াল নিয়ে গেছে, আর তুমি যাবে বেগাইরি জাদিন, তোমার টাকাও নাই, পয়সাও নাই, কোনো কিছু নাই। সেখানে গিয়ে কবরে যাওয়ার পরে খাওয়ার প্রয়োজন হবে, পোশাকের প্রয়োজন হবে, এগুলো পূরণ হবে কি দিয়ে?
جزاكم الله خيرا وبارك الله فيكم، وجمعنا وإياكم في جنات النعيم في مستقر رحمته، والحمد لله رب العالمين.
উনি দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে এখানে একত্রিত হয়েছি, আল্লাহ আমাদের সকলকে জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দান করেন।